আমি Mohammad Mohidul Islam, assistant settlement officer, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। 5 দিন ব্যাপী Avion Drone Academy-Bangladesh কর্তৃপক্ষ আমাদেরকে ট্রেন আপ করাইছেন। আমরা আমাদের 5 দিন কোর্স ছিল, 5 দিনের শেষের দিন আমরা এই ফিল্ডে আসছি। এই ফিল্ডে এসে আমরা আরটিকে ড্রোন বেজ স্টেশন সহ আরটিকে ড্রোন, নতুন যারা এই ইন্ডাস্ট্রিতে আসতে চায়, আসলে এটা খুব ভালো একটা ইন্ডাস্ট্রি এবং দেশকে সেবা করা, দেশের সেবা করার মতো একটা প্রতিষ্ঠান। এটা আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি এই প্রতিষ্ঠানের সাথে এসে যোগ দিয়ে আধুনিক টেকনোলজি সম্পর্কে জ্ঞান অর্জন করার জন্য। আমি সর্বশেষ এই প্রতিষ্ঠানকে, এই Avion Drone Academy of Bangladesh এই প্রতিষ্ঠানকে ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ।